দর্শক আমরা দেখছি এখানে কিন্তু বেশ কিছু টাকা লেনদেন চলছে, দেখছেন।
3, 4, 5, 6, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23।
আমরা রয়েছি বড় খোচাবাড়ী হাট, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। শনিবার মঙ্গলবার হাট বসে। মঙ্গলবার আজ মহান বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে।
এটা 24।
কি বুঝা পাইছেন? টাকা বুঝা পাইছেন?
নাই, পাই না এলো,
এখনো বুঝা পান নাই?
পাই না এলো। এটা ট্যাপ, এটা ট্যাপ ছিঁড়ে দেখবে কত।
কয়টা হলো রনি ভাই?
গরু হয়েছে ভাই মেলা, 12-13টা।
12-13টা হয়ে গেছে। কোনটার কোনটার লেনদেন চলছে?
এই লাল লাল এই পাশে আসেন, এই দাঁড়া পরে। হ্যাঁ পালা সময় না।
কোনটার লেনদেন চলছে? কোনটার?
এই যে
এই কালোটা কত কিনলেন? এটা 85।
85 85। জি
তার পাশে এটা কত হলো?
70।
70।
দিচ্ছি দেন, দিচ্ছি দেন।
আর এটা?
75।
এটা 71।
জি
আর বাকিগুলো কোথায়? এটা একটা 65, 62, 70।
62, 70। আর জোড়াটা 1,35,000।
জোড়া 1,35,000, জোড়া 1,35,000। আর
আর এই দুটো হয়েছে 22,000 টাকা, 1 লাখ।
1,22,000।
জি জি
তাহলে এগুলো যাবে কোথায়? যাচ্ছে কোথায়?
এগুলো যাবে আপনার মুন্সিগঞ্জ, বিক্রমপুর, বিক্রমপুর মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ, বিক্রমপুর মুন্সিগঞ্জ। কি অবস্থা সব মিলিয়ে আজকে বাজারে কি অবস্থা?
আজকে 16 ডিসেম্বর
হ্যাঁ
বিজয় দিবস ছিল না,
হ্যাঁ
কিন্তু সমস্যাটা হইলো কি, সবাই মনে করছিল যে দাম কম হবে, দাম বেশি, মানে গরুর দাম বাড়ে গেল আর কি।
হ্যাঁ, দাম আজকে বেশি। তা আমরা তো দেখলাম আজকে ভরপুর আমদানি, আবার সব বিক্রিও হয়ে গেল
কিন্তু বিক্রি হইলো, ওই জন্য সবাই সব কাস্টমার বাইরে থেকে আসে আশায় 16 ডিসেম্বর সরকারি ছুটি, বিজয় দিবস পালন করবে, গরুর দামটা কম হবে, কিন্তু দামটা বেশি কেন, সবাই কিনতে আসছে।
আশায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাই কিনতে আস।
যেভাবে
আচ্ছা আচ্ছা, আর কয়টা হবে তাহলে?
হ্যাঁ 4-5টা হবে।
4-5টা হবে।
জি
তো মোটামুটি তাহলে গতকালকের তুলনায় আজকে একটু রেটটা বেশি মনে হলো।
হ্যাঁ একটু বেশি মনে হলো।
কেনাকাটার সাথেই তো আছেন।
80 80 ভাই।
যোগাযোগ নাম্বারটা দেন আমাদের।
08767 30 12 60।
01767 30 12 60। আচ্ছা, কোনটা কোনটা দাম দিয়েছিলেন? চলেন আমরা হাটে চলে যাই।
তোমার সঙ্গে কেউ আছে? আমি গাড়ি নিয়ে আসিনি।
এই পাশে দেখছি এক জোড়া দেখা দেখি চলছে। কত বলা হয়েছিল রনি ভাই?
না না না, এই গরু সাইডে পাবেন
160। ভাই কত চাই?
70।
70। 160 বলা হয়েছে, 170 দাম চাই।
জোড়াটা দাঁতের নাগর
জার্সি গরু বুঝেন নাই, এগুলো গরু বড়, কুরবানির সময়
জার্সি গরু, কোরবানির সময় চাহিদা বেশি।
এগুলোর গরু চাহিদা বেশি। সাদা কালা কালা মানুষ নিতে চায় না, এই গরু নিতে চায়, সাইওয়াল বলে তাহলে চলে যায়।
হ্যাঁ এগুলো নিতে চাই। আচ্ছা আচ্ছা, 60,000 টাকা বলা হয়েছে, লাস্ট 80,000 টাকা দাম চায়। 80 না 70 চাইলেন? একদম 70, একদম 70। ও 70। এখানে দেখছি আরো একটা দেখা দেখি চলছে।
ধরো
কত ভাই? 85।
85 কইলাম আর কি।
85 বলা হয়েছে, 95 লাগবে। 85 বলা হয়েছে, লাস্ট 95 হলে এটা বিক্রি করতে চান।
ছোট গুছাই দেন 70 ভাঙে, 70 কয়েকটা 80 উঠবে।
কত? 72। কত চাইলো শেষমেশ?
কত কত 80 ভাঙি নাই করছে।
80 ভাঙে হবে না। 72,000 বলা হয়েছে আর 80,000 চাচ্ছে সর্বশেষ। দাঁতের ভাই দুই দাঁত বয়স। গরুটা কিন্তু চুরের গেট আপটা বেশ সুন্দর। এই যে দাও, হয়ে গেছে, হয়ে গেল। কত হলো? কত হলো? 95। 95 হয়ে গেছে। এই যে এটা 95 অলরেডি হয়ে গেল। কত রনি ভাই? 95। 95 এটা হয়ে গেছে। গেট আপটা ভালো আছে।
এই পাশে একটা দেখা দেখি চলছে, দাম চলছে। এটা একটা মাঝারি সাইজের ষাঁড় গরু, দেশাল জাতের ষাঁড়। কত বলা হয়েছে এটা?
100।
100।
হ্যাঁ, কালারটা একটু খারাপ তো, দেশি কালার,
কালারটা দেশি কালার।
দেশি কালার।
এ দাঁতের রাজা আসেন, দাঁতের রাজা।
100 দাও, 1 লাখ যাবে না, যাবে তো,
যাবি তো সেটা আমু করছি, আমু করছি।
হ্যাঁ, কালারটা একটু খারাপ, চোয়া চোয়া লাল হইতো।
কত চাইলো শেষমেশ?
12,000।
শেষ 12 বলা হলো 100।
কালারটা একটু খারাপ, গরুর গেটা ভালো, যেটা 95 দিয়ে গেলাম এটা তো বড়, বুঝছেন, কিন্তু এটা একটু গেটআপটা খারাপ, গেটআপের জন্য মানুষ নিবে না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, গেট আপটা খারাপ।
আর কোরবানি গরু যত গেটআপ ভালো, ছোট হোক আগে বিক্রি হবে।
হ্যাঁ, তো আগে বিক্রি হবে। তো সব মিলিয়ে কি মনে হলো, কি লক্ষ্য করলেন?
সব মিলিয়ে বলতে গরু এখন আছে দাম ভালো, গরুর ভালো দাম আছে।
ভালো গরু, ভালো দাম। আচ্ছা, এখন বর্তমানে দাঁতের গরু সর্বনিম্ন কত দামে কেনা যাবে?
কেমন সর্বনিম্ন কি দামে
দাঁতের গরু যেগুলো, মানে দাঁতালো যেগুলো, সর্বনিম্ন কত দামে কেনা যাবে?
স্কেলের জন্য কথা না,
হ্যাঁ, না এমনি স্বাভাবিক
60-65 তো দাদা গরু পাওয়া যাচ্ছে, 55 পাওয়া যাচ্ছে।
60-65 দাঁতের গরু পাওয়া যাচ্ছে, 55 পাওয়া যাবে।
55 হলে গরুটা একটু চলে, আর 55 নিচে গরুটা হলে গরুটা রেডি হবে না, পেট বড় হবে, বাংরু হবে, তখন কোরবানির বেশি সমস্যা হবে।
হ্যাঁ, ওটা আচ্ছা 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 আচ্ছা। তাহলে কেউ যদি চায় 55-র মধ্যেও টার্গেট করে কিনতে পারবে দাঁতের গরু,
কিনতে পারবে, কিন্তু 55 থেকে 55 পার হয়ে থাকে 65-র মধ্যে কিনলে এটা গরু লাভ বেশি হবে, খাবে কম, কোরবানির সময় গরুটা বিক্রি হবে বেশি, 1 লাখ 10 15, যেমন দাম চাইলে বিক্রি।
লাভ বেশি হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
দাদার গরু থাকবে, শিং মাথা ভালো, লাল কালার, সাড়াম সাড়াম বিক্রি হবে।
হ্যাঁ, সাধারণ বিক্রি হবে। তো কেনাকাটার সাথেই তো আছে।
জি জি ভাই, 01767 30 12 60।
এটা যোগাযোগ নাম্বারটা দেন আমাদের। 01767 301260।
জি।
ঠিক আছে, ওকে, ধন্যবাদ। তো দর্শক, আমরা বড় খোচাবাড়ী হাট থেকে দেখানোর চেষ্টা করলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।